গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই ঘরে সমস্ত কাজ করে স্নান করে আসলাম, এবারে পেটে কিছু দেবো, প্রচুর খিদে পেয়েছে, দিয়ে এবারে রান্না করতে হবে, বুঝেছো? তো এখন রাখো, পরে কথা বলবো আবার তোমাদের সঙ্গে। তোমাদের ভাইপোকে মুগ ডাল কিনতে দিয়েছিলাম, দেখো তোমাদের ভাইপো মুগ ডাল কিনে নিয়ে চলে এসেছে।
কি রোদ,
কিরে বাইরে কেমন ঠান্ডা?
খুব ঠান্ডা।
এসি চলছে তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, দে ডাল দে।
কি গরম।
দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে কিন্তু তেলও দিয়ে দিয়েছি। আর আজকে আমি কী রান্না করবো বলো তো? আজকে আমি রান্না করবো মুগ ডাল, পাঁপড় ভাজা, আর করবো কুমড়ো শাকের চচ্চড়ি। কালকের যে কুমড়ো শাক কুটে রাখা, বুঝেছো, কালকের আনাজ। তো আজকে এমনিতেই মঙ্গলবার নিরামিষই করি, তোমরা সবাই জানো, আর তার মধ্যে আজকে আবার হনুমান জয়ন্তি। তো চলো বন্ধুরা, কড়ার তেলও গরম হয়ে গেছে, রান্নাটা সেরে নিই, তারপর আবার আমি তোমাদের সঙ্গে পরে কথা বলছি। পাঁপড় ভাজা করছি, ছেলে বললো মা আমাকে একটা গোটা পাঁপড় ভেজে দেবে, তো ছেলের জন্য একটা গোটা পাঁপড় ভেজেছি। তাহলে তোর পাঁপড় ভাজা ধর, খেয়ে নে।
Thank you.
বাবা অন্ধকারে দেখা যাচ্ছে?
কেন দেখা যাবে না?
বন্ধুরা মা ছেলে খেতে বসে গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা।